এদিকে অবশেষে কপাল কুলে গেল শেখ রাতেই শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরলেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে শেখ হাসিনার ফাঁসে দাঁড়ালেন ডোনাল্ড ট্রাম্প মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর এবং তার সমন্বয়করা দর্শক বিস্তারিত জানতে না দেখতে থাকুন জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা কানেক্ট হবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল ডক্টর ইউনুস তিনি নিজেই নির্বাচনের বিধি একের পর এক লঙ্ঘন করতেছে বা ডক্টর ইউনুস কে অবৈধ ঘোষণাটাই বাকি করে নরম হয়ে আসছে কেন হ্যাঁ সতেরো মাসেই হাঁপাই গেলি তোর পালাই যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ মনে রাখিস বাঘে দলে ছাড়ে

যে ভিডিও গুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে তাই আজকের ভিডিওটা শুরুতে বেশ কিছু ভিডিওটা হতে চলেছে তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসুখ ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের দেশে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে দর্শক আর আমরা এখানে একটু বিস্তার বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের চার সংসদ সদস্য বলেছেন সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটি প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না হাউস অব কমন্সের সদস্য বব ব্ল্যাকম্যান জিম স্যানন জ্যাক আথওয়াল এবং ক্রিস ল এক যৌথ বিবৃতিতে বাংলাদেশের নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানান তারা বলেন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় এই নির্বাচন তখনই দেশের স্থিতিশীলতা এবং অগ্রগতিতে ভূমিকা রাখবে যখন তা হবে সবার অংশগ্রহণে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য বিবৃতিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত থাকার প্রসঙ্গ তুলে ধরে বলা হয় জনসমর্থন থাকা দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা নিয়ে তারা উদ্বিগ্ন এক্ষেত্রে জাতিসংঘ এবং মিত্র দেশগুলোর পরামর্শ উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তারা তার এমপি সতর্ক করে বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বিপুল সংখ্যক নাগরিক ভোটাধিকার প্রয়োগ থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন তারা আরো উল্লেখ করেন রাজনৈতিক বিভাজনের দায় সব দলের রয়েছে তবে ভবিষ্যতের যে কোনো সরকারকে জনগণের সম্মতির ভিত্তিতেই দেশ পরিচালনা করতে হবে একই সাথে তারা যুক্তরাজ্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যেন বাংলাদেশে কি মুক্ত সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে চাপ অব্যাহত রাখা হয় আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি তারা তাদের অবস্থান কিন্তু দিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন সরকার প্রশাসন সশস্ত্র বাহিনী বেশ কয়েকটা মিটিং হয়ে গেছে নির্বাচন কিভাবে হবে তবে যেই নির্বাচনটা সামনে সংগঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোন রকম সুযোগ নেই এটা আইনি প্রক্রিয়ায় টেকনিক্যালি এটাকে সিস্টেম করে দেওয়া হয়েছে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না আওয়ামী লীগের নেতা কর্মীদের এই যে মনের ভাষাটা সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান খাদের দশক জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না এখন জাতীয় পার্টিকে নির্বাচনে এই মুহূর্তে বয়কট হয়েছে বা বাতিল হয়েছে আইনের কোন ধারা বা কোনো মাধ্যমে আমরা কিন্তু এখনো দেখিনি যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার এনসিপি গণ পরিষদ অনেকে আছেন জাতীয় পার্টি বা জামাতও সামহাও জাতীয় পার্টির ইস্যুতে একটা নেগেটিভ অবস্থানে কিন্তু তারা আছে এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না নাকি জাতীয় পার্টি নির্বাচন করবে না নাকি জাতীয় পার্টি নির্বাচন হতে দিবে না এটা তিনটা আলাদা আলাদা এখানে পয়েন্ট তৈরি হয় প্রথমত জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে এত বছর গল গেল ষোলো সতেরো বছর আহ এক ধরনের অস্তিত্ববিহীন শুধুমাত্র সংসদে রসনায় সাথে দেখতাম আন্টিনা দাদি পান্টান মনো চিবাইতো চাঁপাইয়া চাঁপাইয়া কথা কইতো আর এর বাহিরে রোশনের সাদ এবং জিএম কাদের লড়াই চুন্নু ভাইয়ের লড়াই এগুলো আমরা দেখছি আর ওই রকম মাঠের রাজনীতিতে কোনো ভূমিকা বিরোধী দল হিসাবে সংসদে মাঝে মাঝে বক্তব্য বক্তব্য থাকলেও ওই রকম আমরা দেখি নাই আবার ভারতের কাছেও এই জাতীয় পার্টির একটা আছে বিজেপির কাছে কারণ বিজেপির সিদ্ধান্তে জিএম কাদের সাহেব কথা বলতেন বলতেন না তো এরকম নানান বিষয় কিন্তু আমরা দেখে আসছি তাই না এখন এই জাতীয় পার্টির হঠাৎ করে এই যে সাহস তৈরি হচ্ছে অথবা জাতীয় পার্টি নির্বাচন হতে দেবে না এইটার ব্যাকবোনটা মেরুদণ্ডটা কিন্তু হচ্ছে আওয়ামী লীগ এটা কেন আওয়ামী লীগ নির্বাচনে সরাসরি আসার সুযোগ হবে না এখন জাতীয় পার্টির তিনশো ত্রিশটা আসনিকে প্রার্থী আছে এই মুহূর্তে আছে এই মুহূর্তে কারা সেখানে টেকনিক্যালি আওয়ামী লীগের যারা ফ্লোটিং ভোটার তারা সবাই মনে করতেছেন এই সরকার বা আগামী দিনে বিএনপি বা জামাত যারাই আসে তারা তাদেরকে মিথ্যা মামলা দিবে হয়রানি করবে আর প্রশাসনে না থাকলে ভাই আপনি পিট বাঁচাইতে পারবেন না কারণ রাষ্ট্র প্রশাসনকে বেসিস করে চলে রাজনৈতিক দলগুলোর মূল ক্ষমতাই হচ্ছে আসলে আমাদের প্রশাসন অলরেডি কথা হচ্ছে যে আপনার জামাত ইসলামের অভিযোগ ডয়চে বেলেতে আসছে নিউজ যে বিএনপি অলরেডি আমাদের যারা পুলিশ আছেন এই মুহূর্তে এটা জামাতের অভিযোগ আজকের নিউজ আপনারা দেখছেন তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সময় এই পুলিশ প্রশাসন যেমন আওয়ামীকরণ হয়ে গেছিল বিএনপির সময় বিএনপি কন হয়ে যাবে কারণে অকারণে আওয়ামী লীগকে দৌড়াবে ধরবে জাতীয় পার্টিতে দৌড়াবে ধরবে সো পাওয়ার কানেক্টেড হওয়া জরুরি সকল কারণে আওয়ামী লীগ টেকনিক্যাল ওয়েতে জাতীয় পার্টি কাউকে দাঁড়া করাবে অথবা

ষাট বছরের অধিক রাজনীতিতে শেখ হাসিনা আজকে তার বিরুদ্ধে যে সকল রাজাকারের শাবকদের রাস্তা নামাই দিছিস ওদের বাপের বয়স ষাট বছর হয়েছে কিনা সন্দেহ আওয়ামী লীগ ক্ষমা চাইলে নিকোজিয়েশন করা সম্ভব কার কাছে ক্ষমা চাবে কি জন্য ক্ষমা চাবে চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তোরা যেভাবে অরাজকতা করে জঙ্গি হামলা চালিয়ে শত শত নিরস্ত্র বাঙালিদেরকে হত্যা করেছিস মেটিকুলাস ডিজাইনের অংশ সেভেন পয়েন্ট স্নাইপার দিয়ে ওই আবু সাইদ সহ অসংখ্য আবু সাহিদদের হত্যা করেছি সেই জন্য আওয়ামী লীগ ক্ষমা চাইবে নাকি তুই ক্ষমা চাইবি তোর পালায় যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ মনে রাখিস বাঘে দলের সারে দললে সারে না অনেক করেছিস এই সতেরো মাসের ব্যবধানে আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু এত অরাজকতায় নাশকতা তৈরি করেছিস এই জুলাই আগস্টে সুতরাং তার জন্য আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতা ওই সময় যে সরকারি ক্ষমতায় থাকুক অবশ্যই তাদের সেজন্য তাদের একটা ব্যর্থতা কারণ তাদের ডিবি সিআইডি এই ছিল তাদের কাছে খবর ছিল না সেই সেই সরকারের সরকারকে অবশ্যই দায় নিতে এর এই জন্য তাদের দায় অবশ্যই বর্তাবে জঙ্গির এত বড় হামলা করছে এত নিরহ মানুষকে হত্যা করেছে ডেবিল বিদেশ থেকে এনজিওর মাধ্যমে ডিপ স্টেটের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এনেছে ডিবির তখন আওয়ামী লীগ সরকারের প্রশাসনের অবশ্যই তাদের সেজন্য দায় নিতে হবে সেই দায়ের জন্য আওয়ামী লীগ জনগণের কাছে যাবে না কি করবে সেটা আওয়ামী লীগ ভালো করে বুঝে তোর সেই পরামর্শ দিতে হবে না তুই ঝুলে ঝুলে যাওয়ার যাওয়ার জন্য জন্য রেডি প্রস্তুতি নে এত নরম মাসের ব্যবধানে সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছিস আওয়ামী লীগ সরকার আমলে তিন লক্ষ কোটি টাকা ঋণ তাহলে ঋণের টাকা দিয়ে তারা কি করেছে আজকের যে অভূতপূর্ব উন্নয়ন সেই উন্নয়ন করেছে সাত লক্ষ কোটি টাকা ঋণ করে তুই কি করেছিস বঙ্গবন্ধু একাত্তর মুক্তিযুদ্ধ স্মৃতি মুছে দেওয়া ছাড়া গুলোকে কোটিপতি বানানো ছাড়া কোথাকার কোন উন্নয়নটা করেছিস যে কয়টা প্রকল্পের কাজ শেখ সরকার রেখে গেছে সেইখানে তার বাজেট বৃদ্ধি করছিস প্রকল্পের টাকাগুলো হাতায় নিতেছিস হ্যাঁ না ভোটের মাধ্যমে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করছিস খরচ নতুন নতুন কাজ হলে তো পয়সা পকড়ে আসে নাকি আর এখন আওয়ামী লীগ ক্ষমা চাইলে নিকোজেশন সম্ভব তোর সাথে নিকোজিশন করবে আওয়ামী লীগ তোর মতো একটা সুৎকর বাংলার ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি যদি কারো নাম থাকে সে ডেভিল ইনুস আমি তোকে শুধু শুধু ডেভিল বলি না উই রে সে সাথে ডেভিল হয় নাই তুই কত বড় একটা বিভৎস জঘন্য নিকৃষ্টতম একটা মানব মানুষ একটা রক্ত পিপাসু মানুষ এটা অনেক আগেই প্রমাণিত হয়েছে দেশের জনগণ সেটা হারে হারে বুঝতে পারতেছে তোর মতো নিকৃষ্ট জঘন্যতম তুই মোস্তাক আবু কেউ তুই ওরা তো ছিল বেইমান তুই শুধুই বেইমান না তুই বেইমান তুই রক্ত পিপাসু তুই একজন মানব ধৈর্য ধর একটু অপেক্ষা কর একটা কেউ সার দেওয়া হবে না এই যে চব্বিশের পাঁচ আগস্ট থেকে যেগুলো হয়েছে মানে বাঙালি জাতির জন্য উন্মুখ হয়েছে বাঙালি জাতি যে তারা কোনো একজন নোবেল জয়ীকে নোবেল জয়কে তারা লটকাই দেবে তারা ঝুলাই দেবে আজ পর্যন্ত কোথাও কোনো রাষ্ট্রে নোবেল জয়কে ব্রাশ করে দেওয়া হয় নাই ঝুলাই দেওয়া হয় নাই বাঙালি জাতি বাংলাদেশে যদি সর্বপ্রথম আমরা যদি করতে পারি কারণ আমি উন্মুখ হয়ে আছি আমি ব্যক্তিগত কোন বলতে পারি আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কোন উন্মুখ হয়ে আছে তারা সর্বপ্রথম দেশের ইতিহাসে কোনো একজন নোবেল জয়কে ব্রাশ ফায়ার করে বা লটকাই দিয়ে ইতিহাসে রেকর্ড করবে ইতিহাসে নাম লেখাবে অন্য কোন দেশ আগে ভাগে করে ফেলাইলে তো তারা আগে হয়ে গেল তখন বাংলাদেশ দ্বিতীয় নাম্বার না আমাদের এক নাম্বার স্থানে যাইতে হবে কালপিট ধ্বংসকারী এটা এখন পুরো বিশ্ববাসী জানতে পারছে বুঝতে পারছে ওই দেশটা ধ্বংস করে দেওয়া এটা এখন মানুষ হারে হারে এটা বুঝতে পারতেছে তো নোবেল পশ্চাত্তে ভরে দেওয়া হবে এখনই দুর্বল একটু ধৈর্য ধর না অপেক্ষাকর আওয়ামী লীগ ক্ষমা চাইলে নেকোজের করতেছে কালপিট কোথাকার একটু ধৈর্য ধর একটা শবক একটা দেশ দেশবিরোধী যে কয় হাজার দেশ ধরিয়ে সব হাজার একেবারে পাঁচ মাসের বিচার কাজের মাধ্যমে মাধ্যমে আদালতের মাধ্যমে এদের সাজা একটা খাড়া রূপে রায় খারা রূপই হয়ে যাবে সমস্যা নাই ইনশাল্লাহ একটু অপেক্ষা কর ধৈর্য ধর আসছি রশি প্রস্তুত প্রস্তুত কোথায় চলে যাবে সব মঞ্চ প্রস্তুত শুধু সময় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল ভোট প্রতিরোধের ডাক যখন দিল এবং এই তথ্যগুলো যখন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে তখন ভোট নিয়ে একটা শঙ্কা তৈরি হওয়ার কথা রয়েছে ভোট নিয়ে শঙ্কাটা আমরা কোনোভাবেই কোনো ধ্বংসাত্মক পর্যায়ে যাক সেটা প্রত্যাশা করি না কিন্তু আওয়ামী লীগ যদি ভোটের প্রতিরোধের ডাকই সত্যি দেয় তাহলে কোন পরিস্থিতির দিকে যেতে পারে ঘটনা প্রবাহ সেটা একটা উদ্বেগজনক ব্যাপারই বট ভারতীয় গণমাধ্যম কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার আওয়ামী লীগের এই বিবৃতি নিয়ে একটা নিউজ করেছে সেখানে তারা এই বার্তাটা দিচ্ছে এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে কি বলতে চাইছে তারা কিভাবে প্রতিরোধ করতে চাইছে যদিও অনেক বড় বিবৃতি প্রায় দুই পৃষ্ঠার বিবৃতি আমরা অত বড় কাহিনিতে যাব না ছোট্ট করে বোঝার চেষ্টা করব যে প্রতিরোধ বলতে তারা কি বোঝাতে চাইছে আনন্দবাজার তাদের সংবাদ শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে নো বোট নো ভোট স্লোগান হাসিনার এই খবরের ভেতরে তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে শিরোনাম নো বোট নো ভোট বাংলা করলে দাঁড়াই নৌকা না থাকলে ভোট নয় মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিয়েছে ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী স্বেচ্ছা নির্বাসিত ভারতে সেটা বলছে আনন্দবাজার যদিও আমরা সেটাকে বলি যে তিনি ভারতে পালিয়ে গেছেন এরপরে যেটা বলছে সেটা হচ্ছে যে ইউনুস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদনের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি কিংবা ভাষ্য শেখ হাসিনা যে ভাষ্য দিয়েছেন ইউনুস সরকারকে ফ্যাসিস্ট এখন দেখার বিষয় তো প্রিয় দর্শকের বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে এতক্ষণ সাথে সবাইকে অসুখ ধন্যবাদ দেখো মনে কোন ভিডিওতে তখন কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকুন